মৌ বক্স, যেটা খুদে মৌমাছি বলে। আমাদের দেশে যে গাছের গর্তের ভিতরে, মাটির গর্তের ভিতরে যে মৌমাছিগুলো পাওয়া যায় ওইটার জন্য। এটা হচ্ছে সামনের সাইড, সামনে যে একটা কুইন গেট ব্যবহার করা হয় এই এপিস সেরেনার জন্য কুইন গেট অবশ্যই প্রয়োজন। আর এরপরে হচ্ছে আপনার নিচে হচ্ছে এই যে হলো তলা, ঠিক আছে, এটা ফ্লোর। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে হলো ব্রুড চেম্বার, ডিম বাচ্চার চেম্বার। এটা হচ্ছে ডিম বাচ্চার চেম্বার। এখানে সাতটা ফ্রেম আছে, এই যে সাতটা ফ্রেম, এখানে সাতটা ফ্রেম, সাতটা চাক তৈরি করবে। এখানে শুধু ডিম বাচ্চা দিবে। এটার সাইজটা একটু বড়। আর এরপরে হচ্ছে হানি চেম্বার, এটা হচ্ছে হানি চেম্বার। এটার সাইজটা একটু ছোট, এই যে ফ্রেমের সাইজগুলো। এখানেও সাতটা ফ্রেম, দুই চেম্বার মিলে চোদ্দটা ফ্রেম, এখানে সাতটা ফ্রেম। এরপরে হচ্ছে হলো আপনার ছাদ, এই যে উপরে ছাদ, ছাদের উপরে হচ্ছে হলো মুকুট, এই যে মুকুট, এই যে ভেন্টিলেটর আছে, এটা হচ্ছে মুকুট, যাতে রোদ বৃষ্টি বা পানি না লাগে। এটা যদি আপনারা নিতে চান, আমাদের চ্যানেলে WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে যোগাযোগ করবেন। আপনারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন, অথবা আপনারা এসেও নিতে পারেন আমাদের কাছ থেকে।
এছাড়াও আমাদের কাছে মৌমাছি চাষের বিভিন্ন ধরনের উপকরণ পাবেন। কুইন গেট, কুইন স্কুলার, ধোয়াদানি, মুখোশ বা ফেসবল, মধু নিষ্কাশন যন্ত্র, আরও বিভিন্ন ধরনের ধরনের উপকরণ আমাদের কাছে আছে। আপনারা নিঃসন্দেহে অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে প্রতারিত হবেন না। কমেন্ট বক্সে যেসব নাম্বার দেওয়া থাকবে, অনেকেই কমেন্ট বক্সে নাম্বার দিয়ে প্রতারকরা আছে যারা নাম্বার দিয়ে রাখে, ওই সব নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না বা ওই সব নাম্বারে ফোন দিবেন না। আমাদের ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে WhatsApp এবং ইমো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আবারও বলতেছি, ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, লাস্ট নাম্বার হচ্ছে five double one, five double one. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করে নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন এবং নিঃসন্দেহে প্রোডাক্ট পাবেন। কারণ আমরা দীর্ঘদিন এই সারা বাংলাদেশে একবারে গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্টগুলো, এবং নিঃসন্দেহে আপনারা অর্ডার কনফার্ম করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। কারণ আমরা অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে বা অর্ডার কনফার্ম করে কোনো প্রকার প্রতারিত হবেন না এবং এ বিষয়ে আমাদেরকেও কিছু বলতে পারবেন না, কারণ আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমরা দীর্ঘদিন এই ব্যবসা করে আসতেছি আপনাদের সহযোগিতার স্বার্থে, এবং কোনো পরামর্শের প্রয়োজন হলেও আপনি ফোন দিতে পারেন। এবং WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে WhatsApp অথবা ইমো নাম্বারে ভিডিও কল দিয়ে অথবা কথা বলে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নিতে পারেন।